না, রোগটা যে কি কোনো ডাক্তার ধরতে পারছে না। হাতের মধ্যে প্রথমে কিছু গুঁড়ি গুঁড়ি লাল দানার মতো বেরিয়েছিল, তারপর সেগুলো বড় বড় ফোসকা হয়ে ফেটে যাচ্ছে, রক্ত পুঁজ গড়াচ্ছে, তার সাথে দুর্গন্ধ। যন্ত্রণাটা সহ্য করতে করতে মাঝে মাঝে পাগল পাগল লাগে বৈশালীর। ল্যাবে কোনো কেমিক্যাল থেকে রিয়াকশানে হয়েছে এমন, কিন্তু সব রকম চেষ্টা করেও ডাক্তাররা কমাতে পারছে না ওর হাতের এই ঘাটা। হট করে দেখলে মনে হয় পুড়ে গেছে, দুর্গন্ধে কেউ সামনে আসে না। প্রবাল তো আসা ছেড়ে দিয়েছে শেষ এক মাস, বায়োপসিতেও কিছু আসেনি। ডাক্তাররা বলছে পচন আটকাতে এবার হাত দুটো বাদ দিতে হবে। দু চোখে নোনা জল মোছারও ক্ষমতা নেই ওই হাতের। আজ 2 মাস বৈশালী ল্যাবে যায় না। হাত বাদ গেলে জীবনটাই শেষ হয়ে যাবে। লোকের দয়ায় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াও ভালো, কিন্তু এই হাতে যে সেটাও সম্ভব নয়। হাত দুটো দিকে আজকাল তাকাতে পারে না ও। মুনিয়া আজ দেখতে এসে জানিয়ে গেছে প্রবালের নতুন অ্যাফেয়ার চলছে সেকেন্ড ইয়ার আর্টসের নয়নার সাথে। রাগে দুঃখে গা জ্বলে যায় বৈশালীর। মাঝরাতে ফ্যানটা ঘুরতে ঘুরতে হঠাৎ থেমে যায়। প্যাচ প্যাচে গরমে উঠে বসে বৈশালী। ফ্যানের দিকে তাকিয়ে চমকে ওঠে। হৃৎপিণ্ডটা যেন এক লাফে বেরিয়ে আসতে চায়। ওটা কে? ফ্যান থেকে সাদা ওড়না গলায় পেঁচিয়ে ঝুলছে নিতা। মুখটা বীভৎস পোড়া, জিহ্বা বেরিয়ে ঝুলছে। হঠাৎ গলার ফাঁসটা খুলে হাওয়ায় ভেসে আসে নিতার শরীর। গলে পড়া চোখ মেলে তাকায় সে। ওই পুড়ে উল্টে যাওয়া ঠোঁটের ফাঁকে ফুটে ওঠে হাসির রেশ। সেদিন সলিউশনটা ইচ্ছে করে বেশি ঢেলেছিলি তুই, তাই না? প্রবালকে ছিনিয়ে নিতে পারিসনি, সেই রাগে আমার মুখটাই পুড়িয়ে দিয়েছিলি তুই। কিন্তু সবাই ওটাকে দুর্ঘটনা বলল। তোর চোখের জলে গলে গেল সবাই। পোড়ার যন্ত্রণা কেমন টের পাচ্ছিস তো? সেটাও কাটিয়ে উঠেছিলাম জানিস। কিন্তু আমার এই বীভৎস মুখ দেখে যখন প্রবাল দূরে চলে গেল, সহ্য হয়নি। ফ্যানে ঝুলে শেষ করেছিলাম নিজেকে। আজ নিশ্চয়ই সেই জ্বালাটা তুই টের পাচ্ছিস। যে হাত দিয়ে আমার জীবনটা তছনছ করেছিলি, সেই হাতের কারণেই আজ তোর জীবনটাও ঘেঁটে ঘ। পোড়া মুখ নিয়েও হয়তো বাঁচা যায়, কিন্তু হাত ছাড়া তো তুই পঙ্গু, অথর্ব। ফ্যানে ওড়না বাঁধতেও পারবি না। খিলখিল করে হেসে ওঠে নিতা। দু হাতে কান চাপা দিতে গিয়ে হাতের যন্ত্রণায় কোকিয়ে ওঠে বৈশালী। দেখ, তোর জন্য পথ করে দিলাম। যন্ত্রণা থেকে মুক্তির এই একটাই উপায়। ফ্যানে বাঁধা ওড়নাটার ফাঁসটা দেখায় নিতা। টুলটা টেনে এনে খাটের ওপর বসিয়ে দেয়। সকালে বৈশালীর ঝুলন্ত লাশটা নামিয়ে একটু অবাক হয় ফরেন্সিক টিম। টুলে বা ফাঁসের গায়ে পুজ রক্ত বা ফিঙ্গারপ্রিন্ট কিছুই নেই, অথচ মেয়েটার হাতে দগদগে ক্ষত। এটা কি করে সম্ভব?